আপনার মনে প্রশ্ন আসতেই পারে, যেহেতু আমি একটা মার্কেটিং বিজনেস করতেছি এবং আমি একটা অপরচুনিটি আপনাকে দিচ্ছি যেখানে আপনি এসে ইনভেস্টমেন্টের মাধ্যমে বিজনেসে জয়েন করবেন, জয়েন করতেছেন, তার মানে কি মানুষ জয়েন করানো কি আমার বিজনেস? মোটেই না। যদি মানুষ জয়েন করানো আমার বিজনেস হতো তাহলে হয়তোবা এই বিজনেসে আমি কখনোই আসতাম না। আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করেই এই বিজনেসটা শুরু করছি, কারণ এই বিজনেসটা আমাকে অনেক টাইম ফ্লেক্সিবল সময়ের মাধ্যমে আমি বিজনেসটাকে রান করতে পারতেছি এবং খুবই অল্প দিনে আমি আলহামদুলিল্লাহ বেশ সাকসেসফুলও বলা চলে। আমি বলতেছি না যে আমি হাইলি সাকসেসফুল, বাট ইয়েস, আমি অনেকটা সাকসেসফুল এই বিজনেসে। এখন আসি বিজনেসটা মানুষ জয়েন করানো ছাড়া আমাদের কি করতে হচ্ছে। সো বেসিক্যালি আমরা অ্যাট্রাকশন মার্কেটিং করতেছি, আমরা মানুষ জয়েন করার করাচ্ছি না, আমরা কাউকে পুশ বা পুল করতেছি না যে হেই আত্মীয় আমার বিজনেসে আসো, হেই বন্ধু আমার বিজনেসটা করো, করতেই হবে তোমাকে। না, আমার বিজনেসটা হচ্ছে অ্যাট্রাকশন মার্কেটিং এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর কম্বিনেশনে। অর্থাৎ আমরা কিন্তু ফেসবুকে অ্যাড রান করতে